ফেসবুকে যেমন ভালো কাজ করা যায়, আবার তেমন খারাপ কাজও করা যায়। তো ভালো দিকও যেমন আছে, খারাপ দিকও তেমনই আছে। ভালো দিক থেকে খারাপ দিকটাই বেশি আছে, কিন্তু তারপরও আমাদেরকে ভালো দিকটা ধরে রাখতে হবে। যেহেতু আমি ফেসবুক থেকে একটু ইনকাম করার আশা নিয়ে ভিডিও আপলোড করতেছি, কিন্তু আমি শপথ করেছি আমি যতদিন ফেসবুকে কাজ করব বা ভিডিও আপলোড করব, আমি কখনোই কোনো খারাপ ভিডিও দিব না। আমার দ্বারা, এই ভিডিও দ্বারা যদি আমার গুনাহ যাতে না হয়, আমার সেই দিকে অনেক খেয়াল আছে। তো আমার কথা যদি আপনাদের খারাপ লাগে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার, একজন কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার চেষ্টা করতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবার জন্য দোয়া রইল যাতে ফেসবুক থেকে সবাই ভালো কিছু করতে পারে। কিন্তু সবার কাছে আমি একটা রিকোয়েস্ট রাখবো, আপনারা কেউ গুনাহের কাজ কইরেন না, তারপরে ভিউজ পাওয়ার আশায় কেউ খারাপ ভিডিও দিবেন না। তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে যেমন টাকা জমা হবে, তেমন আখেরাতের অ্যাকাউন্টে তখন আপনার গুনাহ জমা হবে। এই গুনার কিন্তু কখনো মাফ হবে না। অতএব আমি বলবো আপনারা ভালো কিছু দেওয়ার চেষ্টা করুন আর মানুষকে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করুন, ঠিক আছে? তো আমরা জানি যেই জিনিসে গুনাহ হবে সেই জিনিস থেকে এড়িয়ে চলার জন্য, কারণ আমরা কেউ হারাম ভক্ষণ করতে চাই না। কিন্তু আজকে ফেসবুকে ভিউজ পাওয়ার আশায় আমরা খারাপ খারাপ ভিডিও দেব, ভিউজ কামাবো, তারপর ওইখান থেকে ইনকাম করব, সেটা আমরা খাবো বা সংসারে খরচ করব, সেটা কখনোই না। কারণ হারাম কোনো কিছুই ভালো না। কয় না যে হারামে আরাম নেই, শান্তি নেই। তার জন্য আমরা কখনোই হারাম পথটা বেছে নেব না। সবাই ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, মানুষকে ভালো উপদেশ দেব। আর যদি না পারি, আমরা যা পারি প্রাকৃতিক দৃশ্য বা এই ধরনের আমি যেমন কথা বলতেছি, এই ধরনের কথা বলতেছি। আমার ভিডিও কেউ দেখুক আর না দেখুক, তাতে আমার কিছু আসে যায় না। আমি ফেসবুকে চাকরি নিয়েছি ভিডিও আপলোড করার জন্য। আমার ভিডিও কেউ দেখুক আর না দেখুক, আমি প্রতিদিন কন্টিনিউ ভিডিও আপলোড করে যাব। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো না লাগে, যদি আমি কোনো ভুল কিছু বলে থাকি, অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাই সকলকে রিকোয়েস্ট করব যে আপনারা ফেসবুকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করুন, আর ফেসবুকের দ্বারা যাতে আপনাদের গুনাহ না হয় সেদিকে খেয়াল রাখুন। কারণ কেউই যেমন সুদ যেরকম হারাম, অনেকে সুদ খায় না, তারপরে ঘুষ খাওয়া হারাম, অনেকে ঘুষ খায় না, মদ খাওয়া হারাম, অনেকে হারাম কাজ করে না। তো আমরাও এই ফেসবুকে কেন হারাম কাজ করব। আমরা ভালো কিছু দেব, কিন্তু সেটাতে ভিউ কম হবে, ইনকামও কম হবে, তার জন্য কিন্তু বেশি ভিউর কামার আশায় আমি কখনোই হারাম কাজ করব না, খারাপ কাজ করব না। তাই আপনাদের দোয়া চাই, আপনাদেরকে পাশে চাই। আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার, আমিও একটু ফেসবুক থেকে এগিয়ে যেতে চাই, সফলতা অর্জন করতে চাই। যদি আপনারা পাশে থাকেন, সবসময় ভালোবাসা দেন, দোয়া করেন, সাপোর্ট করেন, তাহলে আমি একদিন ভালো কন্টেন্ট ক্রিয়েটার হব। তো সবার মনে যদি নিয়ত থাকে ভালো, তাহলে ভালো কিছুই হবে। আগে নিয়তটা করতে হবে ভালো, উদ্দেশ্য যদি ভালো থাকে আপনার পথ চলাটাও ভালো হবে ইনশাআল্লাহ। তো সকলের দোয়া নেবেন আর সকলের পাশে থাকবেন, সকলকে ভালোবাসা দিবেন আর আল্লাহর কাছে সফলতা চাইবেন, ইনশাআল্লাহ সফলতা আসবে।